আগে আগেই জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হতে পেরেছি। একান্তই আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি, আমরা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, একেবারে তরতাজা ঘটনা, সকলের হৃদয়েই এখনো পর্যন্ত মানে সবাই ব্যথিত যে আমাদের যে ঘটনাটা ঘটল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, এই ছোট ছোট মাসুম বাচ্চাগুলি কিভাবে দৌড়াচ্ছে আপনারা সকলেই দেখেছেন। যে দৃশ্য আসলে দেখা যায় না, সহ্য করা যায় না। এমনকি অনেকে বলছে যে ধরতে গেছে গলে যাচ্ছে, মানুষও গলে যায়। এটা না দেখলে হয়তো আমরা জানতেই পারতাম না। এমন মর্মান্তিক দুর্ঘটনা, যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ সবাইকে শহীদি মর্যাদা দান করুন, এবং যারা আহত হয়ে হাসপাতালে ছটফট করছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শেফায়ে আজেলা কামেলা দান করুন। তো এই যে ঘটনাটা ঘটল, এরকম অনেক ঘটনাই যেগুলি আমাদের সমাজে অনেক ক্ষেত্রে ব্যক্তিগতভাবেও আমরা অনেক সময় বিপদের সম্মুখীন হই, সামাজিকভাবে বিভিন্নভাবে আপদ বিপদ বালা মুসিবত দুনিয়াতে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি অনেক সময় মানুষকে কিছু ভয় এবং ক্ষুধার যন্ত্রণা, ধন সম্পদের ক্ষতি এবং মৃত্যু, ফসল ফল এগুলি ধ্বংসের মাধ্যমে আমি মানুষকে পরীক্ষা করে থাকি। আর আল্লাহ বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদেরকে আপনি কি করেন, সুসংবাদ দান করুন। কারণ এই সময় শুধুমাত্র যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আর অধৈর্য হলে আসলে আমাদের কোনো কিছুই করার নেই। বরং ধৈর্য ধারণ করে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, দুনিয়া আখিরাত উভয় জাহানের জন্যই সেটা আমাদের জন্য কল্যাণকর। বিশেষ করে ছোট ছোট সন্তানগুলি, ছবিগুলি দেখলে মনে হয় এক একটা ফুল, জান্নাতি ফুলের মতো। এই সন্তানগুলি আর স্কুলে আসবে না, মাথা যতই চেষ্টা করুক, তাদের জন্য আগে দাঁড়িয়ে থাকলেও স্কুল থেকে বের হবে না, অথবা বাসা থেকে স্কুলের জন্য বের হবে না, কোনো বায়না ধরবে না। তাদের যে কি অবস্থা বাবা হিসেবে কিন্তু আমরা অনুভব করতে পারি। এই পুরা দেহ দেখার পর তারা রাত্রে কিভাবে ছটফট করেছেন। আমাদের সন্তান যদি একটু সামান্য অসুস্থ হয়ে যায়, তখন যে আমাদের অবস্থা হয়, দুনিয়ার আর কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় কলিজাটাই ছিঁড়ে যাচ্ছে। আর ওইসব মাতা পিতা, তাদের কি অবস্থা? একটি হাদিস আছে তিরমিজি শরীফের 1021 নম্বর হাদিস। যখন কারো ছোট বাচ্চা মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন ফেরেশতাদেরকে, তুমি কি অমুকের সন্তানকে নিয়ে এসেছো? ফেরেশতারা বলে, জি হ্যাঁ। আল্লাহ আবার জিজ্ঞেস করে যে তুমি কি তার কলিজাটাকে ছিঁড়ে নিয়ে এসেছো, তার কলিজার টুকরা নিয়ে এসেছো? ফেরেশতারা বলেন, জি হ্যাঁ। আল্লাহ তখন জিজ্ঞেস করেন, তখন সে কি বলেছে, কি করেছে? কারণ যার সন্তান যায় সেই তো বুঝে। তখন ফেরেশতারা বলে, তার মাতা পিতা তোমার প্রশংসা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করো, আর সেই ঘরের নাম হবে বাইতুল হামদ। নিজের সন্তান মারা যাওয়ার পর আলহামদুলিল্লাহ বলা একমাত্র সেই ব্যক্তিই বলতে পারে যে আল্লাহর কাছে একদম সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছে, যে আল্লাহর নিজের জীবনকে রঙিন করেছে, আল্লাহর খুশি নিজের খুশি, আল্লাহর আদেশ পালন করা এবং আল্লাহর নিষেধটাকে পরিহার করা যে সম্পূর্ণরূপে করতে পেরেছে, পরিপূর্ণরূপে যিনি মুমিন, তিনি কেবল সন্তান যখন চলে যায় তখন আলহামদুলিল্লাহ বলতে পারে। আর তার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই ঘর নির্মাণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মুমিনগণ, তোমরা কি করো? ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আর বিশেষ করে যারা মুমিন, আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদের কাছে মুসিবত আসে, কোনো আপদ বিপদ বা মুসিবত চলে আসে, ক্বালু, তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে, আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। তারপরেও এই যে জলে স্থলে যত ধরনের বিপর্যয় সৃষ্টি হচ্ছে, আল্লাহ বলেছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় হয় সব কিছুর জন্য একমাত্র মানুষই দায়ী, এটা মানুষের হাতের কামাই, কাসাবাত আইদিন নাস। আজকে দেখেন, যদি আমরা একটু লক্ষ্য করি, সারা পৃথিবীতে যত শান্তি সৃষ্টি হচ্ছে সব কিছুর উপরে কিন্তু একমাত্র মানুষ। এই যে আমাদের সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে, মেরু অঞ্চলের বরফগুলি গলে যাচ্ছে। অনেকে বলছেন যে 50 বছর পর ঢাকা শহর অর্ধেক ডুবে যাবে। এটা কি গরু, ছাগল বা পশু পাখি কেউ এটা করেছে? আমরাই এই অত্যাচারগুলি করছি, পাহাড় কর্তন করছি, গাছ কর্তন করছি, যত কিছু করছি সব আমাদের হাতের কামাই। আজকে যে দেখেন হাজার হাজার শিশু কঙ্কাল সার হয়ে গেছে, ক্ষুধার যন্ত্রণা ছটফট করতে করতে তারা মরছে ফিলিস্তিন। এটা কি একমাত্র মানুষই সৃষ্টি করেছে? আজকে আমরা বাংলাদেশে শুনছি জাতিসংঘের মানবাধিকার কমিশনের তাদের অফিস এখানে প্রতিষ্ঠা করবে। আমরা তো সেটা শুনেই আমাদের ভয় শুরু হয়ে গেছে। কারণ মানবাধিকার, আপনার আমার মানবাধিকারের সংজ্ঞা আর পশ্চিমাদের মানবাধিকারের সংজ্ঞা কিন্তু এক না। অথচ যেখানে ক্ষুধায় মানুষ মারা যাচ্ছে, ত্রাণ দিচ্ছে, সেখানে ত্রাণ দিতে আসছে, তাদেরকে গুলি করে মারছে। এই পর্যন্ত অর্ধ লাখের বেশি, যেখানে নারী আর শিশুর সংখ্যাই বেশি, তাদেরকে মেরে ফেলা হয়েছে। আর আহত লক্ষ লক্ষ, বাড়ি ঘর গুড়িয়ে দেওয়া হচ্ছে।
সেখানে মানবাধিকারের কোনো অফিস নেই। কাশ্মীরে যেখানে শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে ক্র্যাকডাউন করে পুরুষদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা সেই সংবাদ জানি না। মেয়েদেরকে গণধর্ষণ করা হচ্ছে স্বাধীনতার স্বাদ মিটিয়ে দেওয়ার জন্য, সেখানে মানবাধিকার নেই। আজকে যেখানে বাংলাদেশে তারা মানবাধিকারের অফিস সেখানে স্থাপন করতে চাচ্ছে, আমরা তীব্রভাবে এর বিরোধিতা করছি। এটা যদি এখানে প্রতিষ্ঠা হয়, শুধুমাত্র মনে রাখবেন ইসলামপন্থীদের শুধু ক্ষতি হবে না, সকলের জন্য এটা একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমাদের মানবাধিকার মানে কি? ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা, নিজের সমাজ পরিবার সব কিছু রক্ষা হয়। ওদের মানবাধিকার হইল ব্যক্তি স্বাধীনতা, পশুর মতো যা ইচ্ছা তাই করতে পারবে, একটা বয়স হয়ে যাওয়ার পর যে কারোর সাথে সম্পর্ক করতে পারবে, এমনকি সমলিঙ্গের সাথেও তারা আকাম কুকাম করবে, এইটা তাদের এটা অধিকার হয়ে দাঁড়াবে, যেটা আমাদের সমাজে অপরাধ। যদি আপনি বাধা দেন, ওদের দৃষ্টিতে আপনি হবেন অপরাধী। আবার ঠিক যদি আপনি 18 বছর আগে বিয়ে দেন, তখন কিন্তু অধিকার লঙ্ঘন হয়ে যাবে। পোশাকের অধিকারের কথা বলে ওরা এখানে ভেলেল্লাপনা শুরু করবে। আপনি যদি বিরোধিতা করেন, আমরা দেখলাম বাংলাদেশ ব্যাংকের তার ড্রেস কোড, কিন্তু পুরুষদেরকেও দেওয়া হয়েছে। আজকে সেকুলার পন্থীরা বিভিন্ন মিডিয়া তার সমালোচনা করছে এমন ভাবে, অথচ যখন কোথাও হিজাবের জন্য কাউকে ক্লাস থেকে বের করে দেওয়া হয়, এরা কিন্তু কোনো কথা বলে না। তখন পোশাকের কোনো স্বাধীনতা থাকে না। একজন ল্যাংটা হয়ে ঘুরবে, এটা তার পোশাকের স্বাধীনতা। আরেকজন নিজের সুন্দর পোশাক পরবে, তখন পোশাকের স্বাধীনতা থাকে না, ওরা কিন্তু আর কোনো কথা বলে না। এই হলো একটা দিক। আরেকটা দিক হলো আমাদের বাংলাদেশের 1/10 পার্বত্য অঞ্চল সন্ত্রাসীরা সেটা স্বাধীন করতে চাচ্ছে। এই মানবাধিকার অফিস যদি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, তখন কিন্তু আমাদের সেনাবাহিনী সেখানে সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো অভিযান চালাতে পারবে না তাদের অনুমতি ছাড়া। তাদের দৃষ্টিতে এটা হয়ে যাবে মানবাধিকার বিরোধী। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিন্তু হুমকির সম্মুখীন হবে। এই জন্য যারা চিন্তা করেন দেশ নিয়ে, জাতি নিয়ে, সকলের এর বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। সম্মানিত হাজির, আল্লাহ বলেছেন যত ধরনের বিপর্যয় জলে স্থলে সব কিছু একমাত্র মানুষের হাতের কামাই। সূরা রুম বলেছেন, আর সূরা শুরায় তিনি বলেছেন ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আর তোমাদের কৃতকর্মের কারণেই তোমার উপর বিপদ নেমে আসে। যত বিপদ নেমে আসে কৃতকর্মের কারণেই। আমরা যদি ইতিহাসের দিকেও তাকাই, ওই লোক তাদের কৃতকর্মের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছেন এবং দুনিয়াবাসীর জন্য ডেড সি কিন্তু এখনো আছে। তারা যেই সমকামিতায় লিপ্ত হয়েছিল, লূত আলাইহিস সালাম সেটা প্রতিরোধ করার চেষ্টা করেছেন এবং এক পর্যায়ে যখন আল্লাহর গজব নিয়ে যাচ্ছেন ফেরেশতা, সুন্দর দুইজন যুবকের রূপ ধারণ করে গিয়েছেন। লূত আলাইহিস সালামের স্ত্রী ছিলেন কাফেরদের সাথে। সে সবাইকে জানিয়ে দিয়েছে আমাদের বাসায় দুইজন সুন্দর ছেলে এসেছে। লূত আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করা হয়ে গেছে, এই ছেলেদেরকে তাদের চাই। একজন নবী তিনি কতটুকু অসহায় হওয়ার পর বলেছেন তোমরা আমার মেয়েদেরকে নিয়ে যাও, তারপরেও এদের দিকে তোমরা হাত বাড়িও না, কারণ মেহমানের সম্মান যতটুকু সম্ভব তার সমস্ত শক্তি দিয়ে তিনি এই দুইজনকে রক্ষা করার চেষ্টা করেছে। যখন একেবারেই অপারগ, তারা লূত আলাইহিস সালামকে জানালেন যে আপনি চিন্তিত হবেন না, কারণ আমরা আসলে মানুষ না, আল্লাহ পাঠিয়েছেন, আপনি বের হয়ে যান আপনার সঙ্গী সাথীদেরকে নিয়ে, কেউ যেন পিছনের দিকে না তাকায়। যদি কেউ পিছনের দিকে তাকায় তাহলে সে বিপদের মধ্যে পড়ে যাবে, সে গজবে বিপতিত হবে। লূত আলাইহিস সালামের স্ত্রী সহ তিনি কিন্তু তার সঙ্গী সাথী সহ বেরিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন গজব দিয়েছেন, জমি ফেটে আগুন বের হয়েছে, আকাশ থেকে তিনি পাথরের বৃষ্টি দিয়েছেন। সর্বশেষ জিবরাইল আমিন গোটা জমিনটাকে একদম তার পাখা দিয়ে উপরে উঠিয়ে আকাশে উঠিয়ে একদম ছেড়ে দিয়েছেন, যেটা এখন সাগর হয়ে গেছে। মানুষের জন্য এটা একটা নিদর্শন, এই সমকামিতার জন্য। আর জাতিসংঘ ফাইজলামি শুরু করেছে, একজন সমকামীকে তাদের এই আমাদের এখানে নিয়োগ করছে।
অবশ্যই সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, স্বাভাবিক সাধারণ মানুষ, এটা আমাদের সমাজেরও বিরোধী, ধর্মেরও বিরোধী। কোন ধর্মই বাংলাদেশের হিন্দু ধর্ম এটাকে মানে না, কেউ মানে না। কাজে একে আমরা গ্রহণ করতে পারি না। এবং বিশেষ করে এই মানবাধিকার নামের এই দুষ্ট কমিশনের অফিস আমরা বাংলাদেশে ঢাকায় দেখতে চাই না। তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন এই একটি মাত্র কারণে। আর এখনো দেখেন এইডস কিন্তু পশ্চিমে সবচেয়ে বেশি। ওরা যত অনাচার শুরু করেছে, সব ধরনের গজব আল্লাহ ওদিক থেকেই শুরু করেছে। লূত আলাইহিস সালামের স্ত্রী পিছনে তাকানো নিষেধ ছিল, তিনি কিন্তু একবার পিছনে তাকিয়েছেন। তাকানোর সাথে সাথে আমরা যারা কক্সবাজার গিয়েছি, বিশাল পানির ঢেউ দেখেছি, ঠিক আগুনের ঢেউ এসে তাকে একদম নিয়ে চলে যায়। পানি যেভাবে আসে আর নিচ দিকে খালি টানতে থাকে, ঠিক এইভাবে লূত আলাইহিস সালামের স্ত্রীকেও কিন্তু নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান যাল্লাযী ইয়াসিমুকুম মিনাল্লাহি ইন আরাদা বিকুম সুআন আও আরাদা বিকুম রাহমা ওয়ালা ইয়াজিদুনা লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। আল্লাহ বলেছেন, কে আছে তোমাকে রক্ষা করতে পারে যদি তিনি শাস্তি দিতে চান? কেউ রক্ষা করতে পারবে না। আর তিনি যদি রহমত করতে চান, তিনি যদি আমাকে বাঁচাতে চান, দুনিয়ার কেউ আমার কোনো ক্ষতিও করতে পারবে না, কেউ আমাকে বঞ্চিতও করতে পারবে না। আর আমাদের একমাত্র অভিভাবক, আমাদের একমাত্র সাহায্যকারী তিনি কে? একমাত্র আল্লাহ। মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা, আমাদের জন্য কোনো ওলি এবং সাহায্যকারী নেই আল্লাহ ছাড়া। সম্মানিত হাজির, এছাড়াও বিপদ বিভিন্ন সময় এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচাইতে বেশি বিপদ পরীক্ষা আল্লাহ করেছেন নবী এবং রাসূলদের। এরপর যার ঈমান যত বেশি তার পরীক্ষাও তত বেশি। এই পরীক্ষা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিপদ দিতে পারে। বিপদ আসার পর এই কথা বলার কোনো সুযোগ নেই যে আল্লাহকে আর কাউকে দেখলো না, আমার একটা মাত্র ছেলে, সেটাকে নিয়ে গেলেন, আমি এত কিছু করি, অমুক লোক এত খারাপ, তার একটা সর্দিও হয় না, আর সারা জীবন আমি বিছানায় পড়ে থাকলাম। এই কথা বলার কোনো সুযোগ নেই। কারণ মুমিনের জন্য একটা কাঁটাও পায়ে ফোটে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেকি দান করেন এবং তাকে পরীক্ষার মাধ্যমে টেস্ট করে দেন, তার মর্যাদা বৃদ্ধি করে দেন। তিনি বলেছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষ কি মনে করেছে আমরা দিয়েছি একথা বলেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওয়াহুম লা ইফতানুন, তাদেরকে কি পরীক্ষা করা হবে না? অবশ্যই পরীক্ষা করা হবে। তিনি বলেছেন, লানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। নিশ্চয় আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা, ওয়া নাকসিন মিনাল আমওয়াল এবং সম্পদের ক্ষতি, ওয়াল আনফুস জানের ক্ষতি, ওয়াস সামারাত আর ফল ফসলের ক্ষতির মাধ্যমে আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। আর তখন আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যটা যদি আমরা বিশেষ করে যাদের সন্তান চলে গেছে, ইয়াকুব আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণ করতে পারি, কান্না আসবে, তার জন্য কষ্ট হবে, কিন্তু আমি যদি হাহুতাশ করি, চিল্লাপাল্লা করি, কোনো লাভ হবে না। বরঞ্চ যদি আল্লাহর কাছে দোয়া করি এই সন্তানের বরকতে, বিশেষ করে যার একটি দুটি সন্তান চলে গেছে, তিনটি সন্তান চলে গেছে, আর তারা যখন ধৈর্য ধারণ করেছে, এই সন্তানই কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় তার নাজাতের জরিয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর একটু আগে প্রথম যে হাদিসটা আমরা বললাম, আল্লাহ ডাইরেক্ট বলেন যে তুমি তার কলিজা নিয়ে এসেছো। আল্লাহ তো ভালোবাসা দিয়েছেন মাতা পিতার প্রতি। এই সন্তানের জন্য তার অন্তরে কি পরিমাণ দুর্বার আল্লাহ তো ভালো করেই জানে। যে সন্তানের জন্য এত কষ্ট, যে সন্তানের জন্য মা এত ভোরে ওঠেন, তার পড়া রেডি করেন, তার টিফিন রেডি করেন, স্কুলে নিয়ে যান, আবার সেখানে বসে থাকেন, এত কিছু করে। যখন সন্তান টিফিনের জন্য আসে, সন্তানকে দেখে একটু মুচকি হাসি দেয়, তার প্রাণটা ভরে যায়। অথচ এই মাতা পিতাগুলি আর সন্তানগুলিকে দেখতে পাবেন না। এখন তাদের কাজ হলো ধৈর্য ধারণ করা, আর আমরা আমাদের দায়িত্ব হলো তাদের জন্য বিশেষ করে দোয়া করা। আর যদি আমাদের সম্ভব হয় তাদেরকে একটু দেখতে যাওয়া। যদি এমন হয় যে না সেখানে গেলে ডিস্টার্ব হবে, তাহলে যাওয়ার দরকার নেই। যদি কেউ দেখতে যায়, রুগী দেখতে যায়, তখন ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। আর যদি আমাদের সম্ভব হয়, যাদের আমরা যতটুকু জানতে পেরেছি রক্ত আর দরকার নেই, তারপরেও যদি রক্ত লাগে, যারা আমরা রক্ত দিতে পারি সেখানে রক্ত দিলাম। আর অন্যান্য সাহায্য যা কিছু দরকার সেগুলি যদি আমরা করতে পারি, সেটা অবশ্যই অনেক বড় সদকা। আরেকটা বিষয় যেটা আলোচনা করলেই না করলেই নয়, এই যে আল্লাহ বলেছেন মানুষের কামাই, আজকে এই দুর্ঘটনাগুলি কেন ঘটছে? আমরা বিভিন্ন ধরনের আলোচনা বিভিন্ন সাংবাদিক, বুদ্ধিজীবী অনেক মানুষের কাছ থেকে শুনছি, যারা বিশ্লেষণ করছেন, রাজনৈতিক বিশ্লেষণ করছেন তাদের কাছ থেকেও শুনছি। আমরা অনেক সময় শুনছি অমুক দেশ থেকে এই যুদ্ধ কিনা হচ্ছে, এত কিছু হচ্ছে, শেষ পর্যন্ত কিনা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়া আ'ইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আমাদেরকে শক্তি অর্জন করতে হবে দেশের শান্তি নিরাপত্তার জন্য, এটা হলো দায়িত্ব। বিশেষ করে যারা দায়িত্বে থাকেন তাদের জন্য এটা দায়িত্ব। আজকে যেই যুগে, আগের যুগ কিন্তু এখন শেষ, আমরা অনেক কিছুই দেখছি, আমরা অনেক আলোচনা শুনি, এক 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 হাজার শূন্য যদি হাজারটাও থাকে কোনো মূল্য থাকে না যদি বাম পাশে একটা সংখ্যা না থাকে। আমরা অনেক সময় আলোচনা শুনি, আমরা সারা বিশ্বে মার খাচ্ছি কেন? আমাদের অস্ত্র নাই। আমরা মার খাচ্ছি কেন? অনেকে বলছেন আমাদের সেই টেকনোলজি নেই। আমরা মার খাচ্ছি কেন? আমাদের সম্পদ নেই, আমরা গরিব। আমরা মার খাচ্ছি কেন? আমাদের সংখ্যা দুর্বল, অনেক কম। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আমরা সেই ব্যাখ্যা শুনছি। অথচ আজকে দেখুন আমাদের অস্ত্র নাই, সেটা কিন্তু ঠিক না। পাকিস্তানে আছে পারমাণবিক বোমা, তুরস্ক শুনলাম গতকালকে তারা হাইপারসনিক মিসাইল তারা বানিয়ে ফেলেছে অলরেডি। আর এত সম্পদ মধ্যপ্রাচ্যে আছে, কিন্তু সব আমাদের জিরোতে পরিণত হয়েছে কেন? আর যদি সংখ্যার কথা বলি, আমাদের বাংলাদেশে আমরা 20 কোটির মতো মানুষ, অনেকে তো বলছেন আরো বেশি, অথচ আমরা রোহিঙ্গাদের জন্য কিছুই করতে পারছি না। সকল রোহিঙ্গাকে বিতাড়িত করছে, ওরা আমাদের চট্টগ্রামে এসে ঢুকেছে, কিন্তু আমরা তাদের জন্য আমাদের সংখ্যায় কম না, কিছুই করতে পারছি না। অথচ আজকে দেখুন এত সম্পদ চতুর্দিকে, ইসরায়েলের জনসংখ্যা কত? ওরা যত বলছে 90 লাখ, সেটাও যদি আমরা ধরি, 90 লাখের মধ্যে 20-30 লাখ আছে আরব মুসলিম।
এরপরে 20-30 লাখ আছে যারা দ্বৈত নাগরিক। শুনলাম রাশিয়ার নাকি আছে 22 লাখ, ইউরোপের বিভিন্ন দেশে। তারপরেও ওদের যে সংখ্যা, ওদের যে অঞ্চল যতটুকু, আমাদের বাংলাদেশের একটা জেলার সমান না। আজকে এখানে হামলা করছে, কালকে লেবাননে হামলা করছে, অমুক দিন সিরিয়াতে, একসাথে তিন দেশে, কেউ কিচ্ছু করতে পারছে না। অথচ দেখেন, যদি আমরা ইয়েমেনের দিকে তাকাই, ওদের জনসংখ্যা আর আমাদের জনসংখ্যা একের ভগ্নাংশের পর্যায়ে পড়ে যায়। আজকে ওদের হামলায় ইরাক ইসরায়েলের বন্ধ, ওদের সবচেয়ে গর্বের দল বেনগুরিয়ান বিমানবন্দর একবার চালু হয় আবার বন্ধ হয়। ওরা কিন্তু আর কাউকে ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে সেই ইয়েমেনকে, যাদের খাবার নেই, টাকা পয়সা নেই, কোনো কিছুই নেই। ওরা আমাদের মতো তিন বেলা খাবারও খেতে পারে না। আমেরিকা পর্যন্ত তাদের সাথে চুক্তি করছে যে না, আর তোমাদেরকে খাটাবো না। এই যদি অবস্থা হয়, তাহলে আমাদের যুদ্ধ বিমানগুলি কেন কেনা হলো? এই টাকাগুলি কারা চুরি করলো আমরা মোটামুটি অনেকেই জানি। পালিয়েছেন তো দুই একজন, বিমান বাহিনীর যেসব কর্মকর্তা এখন পর্যন্ত আছে, সেনাবাহিনীর যেসব কর্মকর্তা আছে, তাদেরকে ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, ভবিষ্যতে যেন কেউ এই ধরনের আমাদের সম্পদ, আমাদের জীবন নিয়ে যেন কেউ ছিনিমিনি খেলতে না পারে। আজকে এই সন্তানগুলি যারা নিহত হলো, এই জন্য তাদের দায়। আর আজকে যারা তাদেরকে শেল্টার দিবেন, আমরা মনে করবো তারাও এর জন্য দায়ী হবে। এই জন্য এখন আমাদের দরকার আমাদের আকাশ প্রতিরক্ষা, আমাদের বিমান যে শক্তি, সব কিছু আমাদের অর্জন করতে হবে। এইটার জন্য প্রয়োজনে যা কিছু দরকার, যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন, যারা বর্তমানে আছেন, তাদের এটা একটা বড় দায়িত্ব, অবশ্যই এটা করতে হবে। আমরা শুনলাম গোটা ইউরোপ এবং আমেরিকা মিলে রাশিয়াকে তারা যে কৌশল নিয়েছিল যে রাশিয়া বিশাল বিশাল মিসাইল মারবে, একটা সময় অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে, কিন্তু সেটা তাদের হয় নাই। কারণ ইরানের সামান্য মিসাইল, যে কামিকাজি ড্রোন তারা সেখানে তারা ফ্যাক্টরি করেছে, এগুলি আপনারাও জানেন, আমরাও সংবাদ মাধ্যমের মাধ্যমেই সংবাদ নিচ্ছি। দৈনিক তারা 7-8 মাসে তারা 7-8 হাজার তৈরি করছে, কিছুই করতে পারছে না। সেটা আমাদের বিষয় ছিল না, কিন্তু এই ড্রোন এখন আমাদের মাথার ব্যথার কারণ হয়েছে। গতকালকে অনেকেই কিন্তু এটা দেখেছেন যে মায়ানমার তারা ড্রোন হামলা করেছে থাইল্যান্ডে।
যদি থাইল্যান্ডে ড্রোন হামলা করতে পারে, ওই ড্রোনের যে রেঞ্জ, আমরা কিন্তু নিরাপদ না। আমাদের মাথার চিন্তার কারণ হলো এখানে। অবশ্যই আমাদেরকে সেই শক্তি অর্জন করতেই হবে। এই শক্তি যদি আমরা অর্জন করতে না পারি, আমরা সংখ্যা অনেক, সব কিছুই ঠিক আছে, কিন্তু তারপরেও এই সংখ্যাটা হবে আমাদের কাছে গরু ছাগল ভেড়ার সংখ্যা যেমন কোনো ব্যাপার না, ঠিক এই মুসলমানদের সংখ্যা আজকে কাফেরদের কাছে একই রকম হয়ে যাচ্ছে, শুধুমাত্র আমাদের এই দুর্বলতার কারণে। আমাদের সেই অস্ত্রও দরকার, সাহসও দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, বিশেষ করে বাংলাদেশের সকল মানুষকে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নিজেদের তাহজিব তামাদ্দুন সব কিছু রক্ষার জন্য ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করবে, সুন্নাত করবে।